আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে, শপের প্রোপাইটার মনির ভাইয়া আছে। আর আজকে কথা হবে KAISA VILLA ব্র্যান্ডের কুকওয়্যার কিছু সেট নিয়ে। সো এখানে সিক্স পিসের আছে, টুয়েলভ পিসের সেট আছে, বিভিন্ন সাইজ ডিজাইনের আছে। এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এটা উনআশি।
উনআশি নাম্বার।
আর ভাইয়ের আরো একটি শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা চোদ্দ নাম্বারের গলিতে, সেটা শপ নাম্বার হচ্ছে নব্বই। সো এখানে থাকা হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন hundred percent free home delivery এবং হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আজকে তো বেশ কয়েকটা সেট রাখছেন এবং প্রত্যেকটাই মোটামুটি বাজারে বেশ রানিং সেট। কোনটা দিয়ে স্টার্ট করবেন ভাবছেন?
এর মধ্যে আনকমন কিছু সেটও নিয়ে আসছি।
হুম,
আর রানিং করার আগে একটা কথা বলবো, যারা hundred percent food grade product খুঁজছেন, যে আমি স্বাস্থ্যসম্মত হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং বাজেটের মধ্যে বারো পিসের বিগ সাইজের সেটগুলো একেবারে বাজেটের ভিতরে পাবেন।
জি জি প্লিজ ভাই। এবং বাজেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ একেবারে, মানে এই একটা প্রোডাক্ট যেটা সবাইকে এসএস ইউজ করানো আমার মনে হয় শিখাইছে, মানে
জি জি, আপনি আপনার বাচ্চা কাচ্চা নিয়ে অসুস্থ হয়ে যান, বারবার ডাক্তারের কাছে যান, একদমই যেতে হবে না।
হুম
আপনি আপনার খাবারের যে রান্না করার যে প্রোডাক্টগুলো, পাত্রগুলো, এগুলো চেঞ্জ করে ফেলেন, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড নিয়ে আসেন, আপনার অর্ধেক রোগ এমনিতেই কমে যাবে।
পাত্র অর্ধেক রোগ কমে যাবে,
আর এগুলো কোনো কোটিং নাই, কোনো লেয়ার নাই, কোনো কোনো সমস্যা নাই।
কমে যাবে। হুম,
আর যেটা আছে পুরোটাই steel, hundred percent food grade.
এবং সব চুলায় চলবে।
তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হলো ছেষট্টি সাতাইশ মডেল।
হুম, আচ্ছা, ছেষট্টি সাতাইশ খুব পপুলার, আমার করা ভিডিওর মধ্যে সর্বপ্রথম একটা ভাইরাল ভিডিওর প্রোডাক্ট।
ছেষট্টি সাতাইশ মডেলের, এই যে দেখেন কত সুন্দর স্টিল। আর এই স্টিল গুলো হলো কি স্টিল জানেন?
হ্যাঁ,
KAISA VILLA set. এগুলো হলো তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং কি ইন্ডাকশন চুলায়, এগুলো সব চুলায় ব্যবহার করতে পারবেন।
হুম, সব চুলায়,
One two three four five six seven eight nine, nine layer.
মানে এখানে পুরা জাস্ট দেখেন কতখানি একটা বটম করা আছে।
জি,
সো আপনার সিজলিং প্লেটের কাজ করবে, খাবার পোড়া না লাগার জন্য সাপোর্ট দিবে, সব চুলায় সাপোর্ট করবে।
আর এই হ্যান্ডেল গুলো রিপিট করার কারণে এটা আজীবন গ্যারান্টি, খোলার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, মানে এটা কিন্তু ফিক্সড, এটা আপনার বাইরে থেকে এবং ভেতর থেকে একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু কোনো স্ক্রু বা কিছু না, এটা ফিক্সড সলিড এরকমই।
জি না, জি।
আচ্ছা,
আর এটা ডাকনাটা দেখেন কত সুন্দর ডাকনা, একবারে ফ্ল্যাট একটা ডাকনা, খুবই পছন্দের একটা সেট এটা।
ফ্ল্যাট,
এটা হলো ছয় পিসের সেট।
হুম, ওকে, তিনটা ঢাকনা তিনটা পাত্র,
হ্যাঁ, তিনটা ডাকনা আর হলো তিনটা পাত্র। এটার মডেল হলো আপনার হলো ছেষট্টি সাতাইশ মডেল।
ছেষট্টি সাতাইশ সিক্স পিসের এই সেট।
জি
এগুলোর মুখের মাপ মোটামুটি একই রকম হয়, ষোলো বিশ চব্বিশ, আর ডিজাইন যাই হোক বাট মুখের মাপ একই আছে।
জি, এটার প্রাইস থাকবে আজকে হলো ছয় হাজার টাকা।
সো এটার দাম কেমন পড়বে ভাইয়া? ছয় হাজার টাকা। আপনার এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন।
ছয় হাজার টাকা। জি, এই যে ছয় হাজার টাকা থাকবে।
তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
তিন, হ্যাঁ, তিনটা ডাকনা, ছয় পিসের সেটটা।
আচ্ছা,
আর এই ডাকনাটা কিন্তু টেম্পার্ড গ্লাস, হিট প্রুফ, পড়লে কোনোভাবেই ভাঙবে না।
হ্যাঁ, ওকে,
জি,
এরপরে আমরা পাশে আরো একটা তিন পিসের সেট দেখতে পাচ্ছি ভাইয়ার, পুরা বডি একদম এসএস।
জি, এটা হলো ফুল বডি এসএস এর।
হুম, এটাও কিন্তু ষোলো বিশ চব্বিশ।
এই সাইজগুলো যদি আমি একটু দেখিয়ে দিই, ষোলো বিশ চব্বিশ তিনটা সাইজ।
এটার মডেল নাম্বার কত আছে?
এটার মডেল নাম্বার আছে বাইশ বিয়াল একচল্লিশ আপু।
আচ্ছা, বাইশ একচল্লিশ। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ লেয়ার বটম যুক্ত এবং কোনটা কত লিটারের মাপ আমরা বক্স থেকে দেখিয়ে দিচ্ছি।
জি,
কেবি বাইশ একচল্লিশ।
একচল্লিশ। জি,
এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এটার এটার প্রাইস থাকবে হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এখানে আবার লিটারও ইন্ডিকেট করে দেওয়া আছে, মার্ক করে দেওয়া আছে।
প্রত্যেকটা লিটার ইন্ডিকেট করা থাকবে। এটা যেমন আড়াই লিটার, এটার মধ্যে আছে চার লিটার, আর এটা এটার মধ্যে আছে হলো পাঁচ লিটার আপু।
হুম, ইন্ডিকেট করা চার লিটার। আর বড়টায়? আচ্ছা, এটা ইন্ডিকেটর দেওয়া আছে, বাট বডির মাপ কিন্তু এর চেয়ে বেশি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, সো বাইশ একচল্লিশ এই মডেলটার দাম কত থাকবে মনে হয়?
এটা থাকবে হলো চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ মনির এন্টারপ্রাইজ থেকে ফ্রি পাবেন, ফ্রি ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এবং এই অফারটা কিন্তু এমন না এক সপ্তাহ পনেরো দিনের জন্য, যতদিন এই প্রোডাক্ট স্টকে থাকবে আপনি ততদিনই ফ্রি নিতে পারবেন।
আর যারা স্টিল ব্যবহার করতে ভয় পান, কেন ভয় পায় আমি বলে দিই আপু।
হুম,
স্টিল ব্যবহার করতে ম্যাক্সিমাম আপুরা এবং কি ভাবি বা যারাই আছেন আন্টিরা ভয় পায় এই জন্যই যে সবারই একটাই কমপ্লেন, পুড়ে যায়।
আন্টিরা। হুম,
পুড়ে যাওয়ার
স্টিলের রান্নার কিন্তু একটা রুলস আছে ভাইয়া,
রুলস আছে। আর আরেকটা রিজন আছে, আরেকটা কারণ হলো স্টিলের যদি লেয়ার, তলার লেয়ারটা যদি মোটা শিটের না হয়, ডাইরেক্ট ওয়ান শিটের যদি হয় তাহলে লেগে যাবে।
পাতলা হয় তাহলে লাগে, তাহলে পোড়া লাগে। আর একটা বিষয় হচ্ছে স্টিল একটা ধাতু যেটা দ্রুত গরম হয় এবং গরমটা দীর্ঘ সময় ধরে রাখে, যার কারণে অনেকেই আছে চুলা সম্পূর্ণ তাপ দিয়ে রান্না করে, অ্যালুমিনিয়াম বা অনেকে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, বাট এগুলোতে রান্নার নিয়ম হচ্ছে মিডিয়াম থেকে লো, তাতেই এটা ফুল ইসের মতো কাজ করবে, কারণ এটা একবার হিট ধরলে এটা হিট ছাড়তে অনেক সময় লাগে।
জি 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 হ্যাঁ, অনেক সময় লাগে। আর খুব দ্রুত রান্না হয় স্টিলে, খুব দ্রুত রান্না হয়।
আচ্ছা, এটার মডেল নাম্বার? ইয়েস, সব চুলায় চলবে।
এটা হলো ছেষট্টি চুয়াল্লিশ, ছেষট্টি চুয়াল্লিশ।
আচ্ছা, সো কিউট একটা মডেল দেখেন, নবটা রোজ গোল্ড কালার, হ্যান্ডেলটা রোজ গোল্ড কালার, অর্ধেকটা হচ্ছে এসএস, অর্ধেকটা হচ্ছে গ্লাস দেখা যাচ্ছে। অসাধারণ একটা ডিজাইন।
জি,
অ্যান্ড অ্যাপেল মডেল বলে, কেউ কেউ টমেটো মডেল বলে, হ্যাঁ যে যা বলুক।
বেলি শেপ বলে, কেউ টমেটো বলে, তবে খুবই সুন্দর একটা মডেল।
হুম, খুবই সুন্দর।
আর কাইসা ভিলার এখন নতুন যে সেটগুলো আসছে এগুলো খুবই সুন্দর মডেল করে পাঠাইছে এগুলো।
হ্যাঁ, ইয়েস। সো ষোলো বিশ চব্বিশ তিনটা সাইজ সার্ভ।
আর এগুলো আপনার হলো শুধু রান্না করবেন সেটা না, আপনার ডাইনিং এ সরাসরি খাবার পরিবেশন করলে মনে হবে যে এগুলো সব সার্ভিং ডিশ।
হুম হুম, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি, এত সুন্দর।
জি, তো কাইসা ভিলার এটার মডেল হলো ছেষট্টি চুয়াল্লিশ।
ছেষট্টি চৌচল্লিশ,
যারা নিতে চান অবশ্যই আমাদেরকে মডেল নাম্বার বলতে হবে।
হ্যাঁ ছেষট্টি চৌচল্লিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ সাইজ, তার উপরে এইটা হচ্ছে বিশ সাইজ। সাইজ কিন্তু সবগুলো একই মুখের মাপ, ডিজাইনটা শুধু আলাদা। আর এটা হচ্ছে ষোলো।
জি,
সো এই তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এটার দাম পড়ছে ছেষট্টি চৌচল্লিশ,
এটা পড়বে হলো চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো।
চার হাজার সাতশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, সেম সাইজের মধ্যে আমরা আরো একটা ডিজাইন দেখাই, টেম্পারেচার নবযুক্ত।
জি,
হাড়ির শেপ একই, পাঁচ লেয়ার বটম টটম সবই এক পাচ্ছেন।
আর রোজ গোল্ডেন ঢাকনা পাচ্ছেন, তবে এখানে একটা টেম্পার নব দেখতে পাচ্ছেন, এই পার্থক্য।
আর গোল্ডেন হ্যান্ডেল খুবই সুন্দর, এই গোল্ডেন হ্যান্ডেলের কারণে এটা কিন্তু ফুটে উঠছে।
হুম, হ্যাঁ,
আর এটা এত হেভি, আপনি
তলাটা মানে এক একটা প্রোডাক্ট আপনারা ভাবতে পারেন যে মনে হয় ওয়েট কম, নো, এটা যথেষ্ট ওয়েট আছে।
জি এটা লেয়ার গুলা অনেক মোটা, অনেক মোটা, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কত হেভি।
হ্যাঁ ভাই, আমি নিজে এইটুকু বলতে পারি, লাস্ট সিক্স ইয়ার্স ধরে আমি একটা মানে KAISA VILLA একটা পাগলা ভক্ত, বা আমি নিজে এভরিডে লাইফে আমি এটা ইউজ করি।
জি
বাজারে এত প্রোডাক্ট আসছে গেছে, যদি আপনি আমাকে বলেন আমি বলবো সাধ্যের মধ্যে বেস্ট প্রোডাক্ট, যেই দামে যেই প্রোডাক্ট, এই দামে এই মানের প্রোডাক্ট এখনো পর্যন্ত বাজারে অন্য কেউ আনতে পারে নাই।
জি জি।
ঠিক আছে, সো এটা হচ্ছে এক কথায় উত্তর।
তো এটার মডেল হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন।
ছেষট্টি পঞ্চান্ন, এটা সিক্স পিসের সেট, এটার দাম কত থাকবে ভাইয়া?
জি, ছেষট্টি পঞ্চান্ন। এটা সেটের দাম থাকবে হলো হ্যাঁ চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো।
চব্বিশ, বিশ এবং ষোলো সাইজ, চার হাজার সাতশো টাকায় পাচ্ছেন এটা, চমৎকার।
আর ষোলো, বিশ, চব্বিশ সাইজগুলো আমরা বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন।
চব্বিশ, তিনটা সাইজের। হ্যাঁ
আর লিটারের মাপগুলোও কিন্তু আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, লিটারের মাপগুলা তারপর আর একটু ক্লিয়ার হতে চাইলে এখানে লেখা আছে two litre, three point eight litre, six point three litre.
জি,
আচ্ছা, টেম্পারেচার নবের এইটারই আর একটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, এটা তো হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন, বাট এটার একটা ছাপ্পান্ন আছে যেটা এস এস কালার, দাম তো একই থাকবে না ভাইয়া?
এসএস হ্যান্ডেল দাম একই থাকবে, এসএস হ্যান্ডেল, শুধু গোল্ডেন হ্যান্ডেল, এসএস হ্যান্ডেল।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন হ্যান্ডেল, আর বক্সে দেখিয়ে দিলাম আমরা এস এস হ্যান্ডেল, দাম একই থাকবে।
জি জি
আচ্ছা, এরপরে তিনটা হাড়ির মধ্যে একটু বড়তে আসি, তারপর আমরা বারো পিসের সেটে যাই।
জি, তিনটা
অনেকেরই আছে রেগুলার সাইজের চেয়ে একটু বড় চান,
জি, এই যে আমি সাইজগুলো দেখাই দিচ্ছি।
এটা বোধহয় চব্বিশ যদি ভুল না করি।
এটা চব্বিশ,
তারপরে এটা হচ্ছে আহ আঠাইশ, আর ওইটা কি তিরিশ মুখের মাপ।
এটা তিরিশ, এটা হলো নয় লিটার, লিটারের মাপ হলো বড়টা হলো বিগ সাইজটা হলো নয় লিটার, আর এটা সাত লিটার।
আচ্ছা, বড়টা নয় লিটার, এটা সাত লিটার, সেভেন লিটার দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
আচ্ছা, লেখাটা ধরছে না।
আচ্ছা, সাত লিটার আমরা বলে দিচ্ছি, আপনার লেখা থাকবে, আপনি মিলিয়ে নেবেন।
হ্যাঁ, ইয়েস, এখানে লাইটের রিফ্লেকশনে ধরছে না।
প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি মিলিয়ে নেবেন।
আর এটা হচ্ছে পাঁচ লিটার, ঠিক আছে।
পাঁচ লিটার।
সো চব্বিশ, আঠাইশ, তিরিশ, এই তিনটা হাড়ি সেট,
জি জি, এটার মডেল নাম্বার হলো বাইশ বিয়াল্লিশ।
বাইশ বিয়াল্লিশ।
বাইশ বিয়াল্লিশের আপনি একটু ইগুলা সাইজগুলো একটু বলে দেন আপনি এখানে।
হ্যাঁ, এই যে দেখেন, আমরা তো মাপ বলেছি, হ্যাঁ চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
আচ্ছা, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, সরি আমরা একটু সাইজ ভুল বলেছিলাম।
জি জি, six point five litre, eight point two litre, ten litre.
eight point two litre এবং টেন লিটার। আচ্ছা, সো এই সেটটা বাইশ বিয়াল্লিশ, এই মডেলটা যারা নিবেন এই মুহূর্তে মনির এন্টারপ্রাইজ থেকে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
জি,
দাম থাকবে মাত্র
এটা থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আপনি নিজে জাস্ট কম্পেয়ার করেন এই এই সাইজের প্রোডাক্ট, সরি টু সে, এমনও অনেক ব্র্যান্ড আছে, আমি ডেফিনেটলি ভালো প্রোডাক্ট ভাই, আমি কোনো প্রোডাক্টকেই ছোট করছি না, ডেফিনেটলি ভালো প্রোডাক্ট, বাট এই দামে এই প্রোডাক্ট বেস্ট প্রোডাক্ট।
জি,
এসএস দিয়ে যদি কেউ সংসার শুরু করতে চান, বাজেটের মধ্যে কিনতে চান, হেলদি থাকতে চান, আমি বলবো KAISA VILLA দিয়ে শুরু করেন ভাই। এর বিকল্প এখনো পর্যন্ত আমি কিছু দেখি নাই, ঠিক
আর KAISA ভিলাই একমাত্র সেট যেটা তিরিশ বছরের গ্যারান্টি দেয়। কেন দেয়? এই যে বাইরের একটা কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে, তার মানে এই প্রোডাক্টগুলো আপনি যুগের পর যুগ ব্যবহার করবেন।
এবং সব চুলায় চলবে। হ্যাঁ,
আপনি এক প্রজন্ম, দুই প্রজন্ম, তিন প্রজন্ম ব্যবহার করলো বলবে যে আমার দাদি আমার জন্য এটা রেখে গেছে, নষ্ট হওয়ার কিছু নাই।
হুম, কিছুই হবে না। হ্যাঁ, নষ্ট হওয়ার কিছু নাই।
এইরকম একটা সেট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন বাইশ বিয়াল্লিশ থাকবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো বিগ সেট।
জি, এরপরে আমরা দেখাবো হলো একেবারে ভাইরাল সেট, যেটা ভাইরাল সেট বলতে এটা আমারও পছন্দের একটা, আর এটা পছন্দের একমাত্র কারণ হচ্ছে আপু এটার কালারটা আপনি দেখেন, মানে এটার ডিজাইনটা এবং কি কালারটা মনে হয় চোখে লাগার মতো আপু।
এরপরে আমরা বারো পিস দেখাই, ছেষট্টি আঠেরো। হ্যাঁ, রোজ গোল্ডেন ঢাকনা হ্যান্ডেল। হুম, ইয়েস, চমৎকার।
তো এটা যারা নিবেন, আর আমি জানি সারা বাংলাদেশে এটা সবচাইতে বেশি প্রোডাক্ট এটা আমি সেল করছি, কারণ হলো এটা হলো ম্যাক্সিমাম আপুরা পছন্দ করে এই কালারটা, এই ডিজাইনটা এবং কি এটা লেয়ারটাও সব দিক থেকে এটা হলো সবচাইতে মজবুত।
ওরে বাপরে বাপ। হ্যাঁ, কালার সাইজ সবকিছুর জন্য নাইন লেয়ার। এবং এটার দাম কম এখন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটার দাম কম, সেরা প্রোডাক্ট আবার কম দামে, এর চেয়ে আর কি চাই।
হ্যাঁ, জি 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 জি, এটা সাইজগুলো আমরা বলে দিব। এই যে আপনার এখানে দেওয়া আছে
হ্যাঁ, ষোলো ষোলো আমার মুখস্থ, এটা ষোলো, এটা ষোলো, এটা আঠেরো, এটা বিশ, এটা চব্বিশ, এটা চব্বিশ।
ষোলো ষোলো আঠারো বিশ, জি চব্বিশ, জি
আচ্ছা, এই যে ছেষট্টি আঠেরো মডেল।
ছেষট্টি আঠারো মডেল।
এখন বলেন ভাই, ছেষট্টি আঠেরোর এই পপুলার মডেল কত দাম?
ছেষট্টি আঠারো মডেলের এই মডেলটার প্রাইসটা থাকবে হলো আহ
মাত্র? আমার জানা আছে।
ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা দাম।
ছয় হাজার সাতশো, ছয় হাজার পাঁচশো টাকা ছিল আপু।
হ্যাঁ, এখন প্রাইসটা একটু ইনক্রিজ।
অনেকেই বলবে ছয় হাজার পাঁচশো ছিল, দুইশো টাকা কেন মনির এন্টারপ্রাইজ বাড়িয়েছে? আমরা বাড়াই নাই।
আচ্ছা, হ্যাঁ, ইম্পোর্ট
এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলার কারণে এটা মার্কেট আউট হয়ে গেছে।
এখন কোম্পানিকে অর্ডার করে আনা হয়েছে।
এখন একজনের থেকে অর্ডার করে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আনার কারণে দুইশো টাকা বাড়তি, তবে এটা নাও থাকতে পারে সব সময়।
আচ্ছা, সো এই ভিডিওতে থাকছে, এই জন্য ভাইয়া বলে দিল, পরে দাম চেঞ্জ হলে আমরা সেটা ভিডিও আপডেটে জানাই দেব।
বর্তমানে এটা, হ্যাঁ জি জি জি, তো আমরা সেটা আবার আপডেট করে বলে দিব। এটার প্রাইস হলো ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা,
যারাই নিতে চান ছেষট্টি আঠারো মডেলটা বলে দিবেন, তাহলে আমরা জি free Home delivery.
ওকে, ছয় হাজার সাতশো এবং free home delivery.
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে,
আমরা কিন্তু টাকা বাড়িয়ে যে ফ্রি হোম ডেলিভারি করতেছি সেটা না, আপনি যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
না এরকম না, এরকম না। হ্যাঁ, এরপরে এই মুহূর্তে বাজারে চলা বেশ ভাইরাল একটা মডেল হচ্ছে ছেষট্টি পঁচাশি। ভাই, এটার একটা গোল্ডেন কালারও আছে, ওইটা কি আছে আপনার স্টকে আপাতত?
গোল্ডেন কালারটা আপাতত নেই, আপনার হলো যাদের দরকার আছে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটাই নিতে হবে, দিবে। আচ্ছা, এটাও কিন্তু ষোলো সিএম, তারপর এটা ষোলো সিএম, এটা আঠেরো সিএম, এটা বিশ সিএম, আর এটা চব্বিশ সিএম, আর এটাও চব্বিশ সিএম।
বিশ সেন্টিমিটার, এটা চব্বিশ চব্বিশ। এটা আপনারা বেলি শেপ, টমেটো শেপ বা আপনার হলো অ্যাপেল শেপ বলতে পারেন।
হুম, অ্যাপেল শেপ যে যা বলেন বলেন।
এই যে ফ্রাই প্যানটা থাকবে হলো নন নন স্টিক কোটিং করা, আর এটা হলো টেম্পারেচার দেওয়া আছে এটার মধ্যে।
এবং এটা টেম্পার নব সহ। হুম, হাড়িটা,
এই যে হাঁড়িগুলো দেখাই দিই, কতগুলো শাইনিং করা স্টিল, এগুলো জং মরিচা কালার চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই, লং টাইম ব্যবহার করবেন।
হ্যাঁ, ভয় নাই। ইয়েস,
আর আপনি যদি ইলেকট্রিক চুলায় ব্যবহার করেন তাহলে তো কথাই নাই, এত আরাম পাবেন।
হ্যাঁ, বেস্ট বেস্ট।
আপনি রান্না বসিয়ে দিয়ে ঘুমিয়ে যাবেন, আপনার রান্না হয়ে গেছে, আপনি খবরও নেওয়া লাগবে না। এত একটা মজার জিনিস এটা।
আচ্ছা, আচ্ছা, সো এইটা ছেষট্টি পঁচাশি, এটার দাম কত রাখবেন?
ছেষট্টি পঁচাশি যদি কেউ নিতে চান এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
Delivery charge free. Okay done.
এরপরে আমরা দেখাবো হলো যারা আপনার কেতলি সহ, এই যে এটা হলো জমিদারি কেতলি দিয়ে দিচ্ছে, একটা খানদানি কেতলি, যেটা হলো আপনার হলো আগের দিনের জমিদাররা এগুলোতে করে চা নিত এবং কি খেত।
এরপরে খুব পপুলার কেটলি সহ আড়াই লিটার কেটলি। হুম,
তো এরকম একটা
এই কেটলিটা পর্যন্ত সব চুলায় চলবে জানেন, এই কেটলিটা পর্যন্ত সব চুলায় চলবে।
সব চুলায় ব্যবহার করতে পারবেন। আর এটার হ্যান্ডেলটা খুবই সুন্দর, অনেকে আছে একেবারে ইউনিক কিছু খুঁজতেছেন, জি যারা
হ্যাঁ, তারা এই সেটটা নেবেন। এবং ক্যাইসাবিলার আরো একটা জিনিস যদি বলি ভাইয়া, বেয়াদবি না নেন, এই যে আমরা যতগুলো চব্বিশ মুখের মাপ দেখাইছি না সেট, সেটার যত লিটার, এটার লিটারটা কিন্তু বেশি।
জি এটা একটু ডিপ বেশি,
এটা গর্ত, এটার হাঁড়িটা গর্ত। হ্যাঁ, এটার প্রত্যেকটা হাঁড়ি ডিপ বেশি অন্যগুলার চেয়ে, লিটারের মাপে প্রত্যেকটা হাঁড়ি বড়।
এটার মধ্যে তারা নেহারি রান্না করতে চান, স্যুপ রান্না করতে চান, তাদের জন্য এলো এটা হলো বেশ হালিম রান্না করতে চান।
হ্যাঁ হ্যাঁ, হালিম রান্না করতে চান বেস্ট। হ্যাঁ,
এরপরে হলো সবচাইতে ভালো লাগার বিষয় হলো আপু এটার এটার হ্যান্ডেলটা একবারে ইউনিক হ্যান্ডেল, আপনি ধরে এত আরাম পাবেন এই হ্যান্ডেলটা।
এটার ইয়াটা ডিপ। হুম,
এই যে ধরে দেখেন ছিষট্টি ছিষট্টি, জি
মডেলটাও তো ইউনিক ভাই, ছেষট্টি ছেষট্টি, বুঝতেছেন? সো সবকিছু, এবং এত ওয়েট, ও মাই গুডনেস,
জি এটা অনেক ওয়েট, এটা অনেক মোটা শীটের। আপনি যদি এটাতে যত হিটে রান্না করেন আমি বলবো কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ পোড়া লাগাতে পারবেন না।
পোড়া লাগাইতে পারবেন না,
আপনি যদি বিশ্বাস না করেন একটা সেট অর্ডার করে আপনি যাচাই করেন, আপনি আর লাইফে সেট কিনা লাগবে না ইনশাল্লাহ, লাইফ টাইম গ্যারান্টি সেট কিনবেন।
রান্না করে দেখেন। আচ্ছা, সো ছেষট্টি ছেষট্টি দাম কত?
ছিষট্টি ছিষট্টি থাকবে হলো সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো।
আপনার হলো এই কেতলিটার ওই ঢাকনাটা একটা পিস ধরা হয়েছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানি ভাইয়া না, এটা কোম্পানি ধরেছে।
হ্যাঁ, ছয়টা ঢাকনা আর ছয়টা হলো প্রোডাক্ট, টোটাল হলো বারো পিস সেটটা আপনার থাকবে হলো সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো পিস সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ক্যাসাভিলার বাজারের সবচেয়ে সেরা আর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে বিগ। এটাই ক্যাসাভিলার না সম্ভব না, এক হাতে সম্ভব না, এক হাতে সম্ভব না।
আপনি এক হাতে একটু এক হাতে একটু উঠাতে পারবেন, দেখেন এত হেভি জিনিস। যারা আপনার হলো কমার্শিয়াল রান্না করে, আমি বলবো এই টাইপের যাদের প্রচুর পরিমাণ মেহমান বা ফ্যামিলিতে মানুষ বেশি থাকে, এটা হলো বারো লিটার, জি এটা হলো নয় লিটার।
হ্যাঁ, হুম, সবচেয়ে বড়টা এটা নয় লিটার, তাও অনেক নিচে দেওয়া, এটা কিন্তু অ্যাকচুয়াল বডির মাপ আরো বেশি।
জি
আর এটা হচ্ছে সাত লিটার।
আপনি দেখেন ঢাকনাটা এত সুন্দরভাবে লেগে যায়, আপনি যদি দমে দিয়েও রান্না করতে চান কোনো ছিদ্র নাই, একদম কোনো ধরনের আটা লাগানো লাগবে না, একেবারে বিগ সাইজ এটা।
হ্যাঁ, কোনো ছিদ্র না, এটা বেস্ট। এবং এটা হটপটের মতো খাবার গরম রাখবে। হুম, আচ্ছা দেখেন, এখানে আমরা একটু মুখের মাপ জানি, ছাব্বিশ সিএম ছোটটা, আঠাশ সিএম মাঝারিটা, তিরিশ সিএম বড়টা।
জি
অ্যাকুরেট মাপ যদি জানতে চান তাহলে হচ্ছে সাত litre nine point six, seven litre nine point six litre, twelve point eight litre.
জি এটার মডেল নাম্বার হলো ইজি জিরো সিক্স।
আচ্ছা, সো এইটার মডেল নাম্বার হচ্ছে জিরো সিক্স।
জি এটার প্রাইস থাকবে হলো নয় হাজার টাকা থাকবে আমাদের এটা প্রাইস।
এটার দাম কেমন থাকবে ভাইয়া? মাত্র নয় হাজার টাকায় পাবেন এই প্রোডাক্টটা।
তবে এটা আমি আপনাকে বলবো শুধু এটা না, কাইসা ভিলার প্রত্যেকটা সেটই হলো ইউনিক এবং হেভি।
হ্যাঁ,
আপনি হেভি ডিউটি যেই কোনোটা পছন্দ করে নিতে পারেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না।
হুম,
আর কাইসা ভিলা সেট যে একবার কিনবে তার যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে সে কাইসা ভিলা সেটই খুঁজবে।
এবং আমার মনে হয় সে কিনবে, সে তার পরিচিত মানুষকে গিফট দেওয়ার হইলেও এটা দেবে, যেটা আমি করি।
জি জি।
আমি কাউকে হাড়ি সেট গিফট করলে আমার মনে হয় আমি এ পর্যন্ত কয়টা যে কয় মানে হয় না যে যাকে দেওয়া যায় আসলে দিয়েছে আমার, মানে এই একটাই জিনিস আমার মনে হয় সাধ্যের মধ্যে কাউকে স্ট্যান্ডার্ড একটা কিছু দেওয়ার জন্য এটা বেস্ট, নিজের ইউজের জন্য এটা বেস্ট। সো ধন্যবাদ মনির ভাই এত সুন্দর কিছু KAISA VILLA হাড়ি সেট দেখানোর জন্য। একটু অর্ডার প্রসেসটা বলেন।
অর্ডার প্রসেসটা হলো আমাদের দুইটা শপ, যারা শপে এসে নিতে চান তাদেরকে আগে বলছি। আমাদের প্রথম শপটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নাম্বার শপ মনির এন্টারপ্রাইজ। আমাদের দ্বিতীয় শপটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নাম্বার গলি নব্বই নাম্বার দোকান মনির এন্টারপ্রাইজ। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই মডেল নাম্বারটা বলবেন, বলে অথবা মডেল নাম্বার যদি নাও বলতে পারেন সেটার স্ক্রিনশটটা দিবেন আমাদেরকে, দিয়ে আপনি অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন। Cash on delivery, free home delivery পাবেন সম্পূর্ণ সারা বাংলাদেশ।
তবে সবাই দয়া করে নিশ্চিত হয়ে অর্ডার করবেন এবং ডেলিভারি নেওয়ার সময় আপনাদের কারো কোনো বালা মুসিবত বিপদ আপদ আসলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া কুরিয়ারে প্রোডাক্টটা হোল্ড করে রাখবে, দয়া করে কেউ রিটার্ন পাঠাবেন না। রিটার্ন পাঠানো মানেই ভাইয়ার ডাবল খরচ, অনেক সময় প্রোডাক্ট মিসিং যায়, অনেক সময় প্রোডাক্ট ড্যামেজ যায়। সো প্লিজ আপনারা একটু এই বিষয়টা মাথায় রেখে প্রোডাক্ট অর্ডার করবেন। ধন্যবাদ মনি ভাই।